দোয়াও তিন জাত দোয়া আল্লাহ ফিরাইন না। এক জাত দোয়া হইল বেফানা হইয়া যে আল্লাহ আর আমার যাইবার জায়গা নাই, তোমার দরজা তো খালি ফিরলে আর আমার হাত বাড়াইবার জায়গা নাই। আল্লাহ কইন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ। হ্যাঁ, নির্ভয় হইয়া দোয়া করলে আমি লগে লগে জবাব দিলাই। দুই নম্বরের দোয়া হইল যে দোয়ার আগে করে দুরুদ শরীফ লাগাইয়া, কারণ কোন এবাদত করিয়া কেউ দাবি করতে পারে না যে এবাদত করছি আর আল্লাহ কবুল করছেন। এক এবাদত করিয়া দাবি করতে পারে দুরুদ শরীফ পড়িয়া যে আমি পড়ছি আর আল্লাহ কবুল করছেন, দুরুদ আল্লাহ ফেরত দেন না। এই আগ করে দুরুদ লাগাই দোয়া করলে, হ্যাঁ, বুজুর্গ হলে লেখন যে আগ কর আল্লাহ গছিবা মাঝখান ছাড়ি দিবা, এই বিশ্বাস আল্লাহর উপরে করা যায় না। তিন নম্বরের দোয়া হইল আপনি আপনার অনুপস্থিত কারো লাগি দোয়া করো, সামনে নাই, অনুপস্থিত দোয়ার মাঝে বড় মূল্য। ইব্রাহিম আলাইহিস সালামে আমার রসুলুল্লাহরে না দেখিয়া না পাইয়া রসুলুল্লাহর লাগি দোয়া করার কারণে আল্লাহ তানে সারা নবী অকলর মাথার উপরে উঠাই দিলেন। আমরা যে সুযোগ দিছ আজানোর বাদর যে দোয়া, এই দোয়াটার মতো মূল্যবান দোয়া ইসলাম ধর্মত নাই। আল্লাহ সুযোগ দিছেন যে ইব্রাহিম আলাইহিস সালামে আনা দেখিয়া দোয়া করিয়া এত লাভবান হইলা, হে উম্মতে মুহাম্মদী, তোমরা আমার হবিবর লাগি না দেখিয়া দোয়া করো, তোমরা বড় দরজা হাসিল করি যাইবে। এই অনুপস্থিত কারোর লাগি দোয়া করো, এই সময় রসুলুল্লাহ ফরমান তোমার দুইও দ্বারা দুই ফিরিস্তা আল্লাহ খাড়া করি দেন। যে দোয়া আপনি করবা দুইও ফিরিস্তা এখন আয় আল্লাহ, তোমার বন্দা তার অনুপস্থিত ভাই লাগি যে দোয়া করে ওই দোয়াটা তার হক কবুল করিল। এই তিন জাত দোয়া মকবুল।